একবার এক গরিব লোকের বাড়ির কাঁচা চাল ঝড়ে নষ্ট হয়ে গেল। সেই লোকটি কোনো মতে সেই চাল ঠিক করছিল। তখনই সেখান থেকে এক ধনী লোক যাচ্ছিল। গরিব লোকটিকে খড়কুটো দিয়ে চাল ঠিক করতে দেখে সে বলল, এভাবে চাল ঠিক করলে তো সেটা টিকবে না। এখন বর্ষার দিন, একটু বাতাসেই চাল উড়ে যাবে। টিন দিয়ে চাল ঠিক করে ফেলো, এতে করে সেটা টেকসই হবে। গরিব লোকটি বলল, ভাই, আপনি ঠিকই বলেছেন, এটা আমিও জানি, কিন্তু আমার কাছে এত টাকা নেই যে আমি টিন কিনে চাল মেরামত করব। ধনী লোকটি বলল, চাল মেরামত করতে কত টাকা লাগতে পারে? গরিব লোকটি বলল, চল্লিশ বা পঞ্চাশ হাজার টাকা লাগতে পারে। এটা শুনে ধনী লোকটি তার পকেট থেকে টাকা বের করে সেখান থেকে পঞ্চাশ হাজার টাকা সেই লোকটিকে দিয়ে বলল, এই টাকা দিয়ে তুমি চাল ঠিক করে নাও। ধনী লোকটি চলে যাওয়ার পর গরিব লোকটি ভাবতে লাগলো, এর তো অনেক টাকা, আমি যদি পাঁচ লাখ টাকা বলতাম তাহলে হয়তো সেটাই দিয়ে দিত। কি বোকা আমি, কি ভুলটাই না করলাম। এটা ভাবতে ভাবতে এবং নিজের দোষ দিতে দিতে লোকটি সেই ধনী লোকের বাড়ি গিয়ে পৌঁছালো আর বলল, ভাই, আমি হিসাব করতে ভুল করে ফেলেছিলাম, চাল ঠিক করতে আসলে মোটামুটি পাঁচ লাখ টাকার মতো লাগবে। ধনী লোকটি বলল, তোমাকে যে পঞ্চাশ হাজার টাকা দিয়েছিলাম সেটা কোথায়? গরিব লোকটি দ্রুতই সেই টাকা বের করে দিল। ধনী লোকটি সেই টাকা নিজের পকেটে রেখে বলল, শোনো ভাই, আমার কাছে পাঁচ লাখ টাকা দেওয়ার মতো সামর্থ্য নাই। সম্ভবত আল্লাহ তোমাকে সাহায্য করার জন্য অন্য কাউকে ঠিক করে রেখেছেন। এটা শুনে গরিব লোকটি ঘাবড়ে গেল, তার চেহারা বিবর্ণ হয়ে গেল। কিন্তু ধনী লোকটি তার কোনো কথাই শুনল না। গরিব লোকটি তখন তওবা করতে করতে বাড়ি ফিরল আর ভাবল, এতে ধনী লোকের কোনো দোষ নাই, এটা আমার লোভেরই সাজা। মানুষের আসল সমস্যা তার দারিদ্রতা নয়, বরং মানুষের আসল সমস্যা হলো লোভ, যার জন্য আল্লাহ যেই রিজিক রেখে দেন বা যেটা প্রয়োজনের জন্য চাওয়া হয় সেটার মধ্যে বরকত থাকে। কিন্তু যেই জিনিস লোভের বশবর্তী হয়ে চাওয়া হয় সেটা সব সময় হাতে আসার আগেই ছিনিয়ে নেওয়া হয়। এজন্যই বলা হয়, লোভে পাপ, পাপে মৃত্যু।